বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1-এর 8 নম্বর পর্বে আমরা একের জ নম্বর অঙ্কটি করব, যে মাইনাস এক্স প্লাস ওয়াই এর বর্গ নির্ণয় করি। এখন অঙ্ক হলো এক মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ করি। এখন আমরা যদি লিখি ফার্স্ট ব্র্যাকেট দেয় x minus y whole square. এখন এইখানে হইলো একটা নতুন নিয়ম হইলো, এই কোনো সংখ্যার আগে কোনো প্লাস মাইনাস ছিল না, আর কোনো অঙ্কের বাম পাশে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এটা প্লাস, প্লাস দিকেই কোনো চিহ্ন দেয় নাই, আর যদি মাইনাস হয় মাইনাস দেওয়া থাকবে। যেই ওই এই জ নম্বর অঙ্কটা আছে এক্স এর মান, এক্স এর চিহ্ন হইলো মাইনাস, এই জন্য মাইনাস দেওয়া আছে, এটা নতুন। কিন্তু এখন এখানে আমরা বিভ্রান্ত হয়ে যাই ছাত্রছাত্রী বা যে আমরা এই এক্স মাইনাস মাইনাস এক্স এর আমরা কি করব, আমরা একেবারে মাইনাস এক্স সহ এটার এ ধরবো, এই এটা সব মিলাই এ আর এইটা বি, এইটা হলো সূত্রের মাইনাস, এইটা এক্স মাইনাস, এটা নিয়ে এই মাইনাস এই ওয়াই সমান সমান বি, তাহলে a minus b whole square এই সূত্র হইবে। ওই মাইনাস এক্স হইল যে এ মাইনাস এক্স হইল এ। এখন মাইনাস এক্স যদি এ হয় তাহলে আমরা যখন বহে এ বলবো তখন মাইনাস এক্স লিখবো, এর উপরে হোল স্কয়ার হলে আমরা মাইনাস এক্স এর উপরে হোল স্কয়ার দেবো। এরকম আমরা এ বললে মাইনাস এক্স লিখবো, আর বি বললে আমরা ওখানে মাইনাস ওয়াই লিখবো না, ওটা হলে মাইনাস সূত্রের মাইনাস মানে ওয়াই লিখবো, বির জায়গায় ওয়াই লিখবো আর জায়গায় এর জায়গায় মাইনাস এক্স লিখবো। তাহলে এ স্কয়ার হইলো মাইনাস এক্স এ স্কয়ার, সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস টু টু, এ হইলে যে মাইনাস এক্স, বি হইলে ওয়াই, প্লাস প্লাস এই সূত্রের plus b square y square y whole square. এখন কোন সংখ্যা যদি গুণ করে মাইনাস এক্স মাই গুণ মাইনাস এক্স সমান সমান এক্স স্কয়ার, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস দেওয়া লাগে না, আর ওয়াই গুণ ওয়াই সমান সমান ওয়াই স্কয়ার। এই এখন অঙ্কটা একেবারে সোজা যদি আমরা একেবারে বুঝি, কিন্তু অঙ্কটা এক্স মাইনাস মাইনাস এক্স দেখলেই এখানে ছাত্রছাত্রী হয়তো অন্য কিছু ভাবে, সেই জন্য তারা অঙ্কে ভুল করে। এখন আমরা যদি একেবারে সাধারণ মান্য নিই যে না মাইনাস এক্স এর এ ধরি আর ওয়াই রে বি ধরি, কিন্তু মাইনাস ওয়াই ধরা যাইবে না বি, কারণ ওই ওয়াই হচ্ছে সূত্রের ওয়াই মাইনাস, আর এক্স এর একুলে হইলে যে আমরা এটা মান হইবে মাইনাস এক্স এর এ ধরতে হইবে, কারণ আমাকে এখানে বির বাম পাশে মাইনাস আছে কিন্তু এর বাম পাশে মাইনাস নাই, এই যে মাইনাস দিয়েছে তাহলে এক্স মাইনাস এটা দিয়ে যখন আমরা এ বলছি x minus y whole square minus সূত্রের মাইনাস সূত্রের টু, এ হইলে মাইনাস এক্স, বি হইলে ওয়াই প্লাস প্লাস সূত্রের plus y b square, b ধরছি ওয়াই রে ওয়াই স্কয়ার। এখন মাইনাস এক্স মাইনাস এক্স গুণ করলে এক্স স্কয়ার, এই এক্স স্কয়ার মাইনাস এ না মাইনাস মাইনাসে এই এক্স মাইনাস আর টু মাইনাস, এটা minus minus plus two x y plus y square. এই আমাদের অঙ্ক। এখন আমরা যদি অঙ্কটি আবার একবার বলি, একেবারে অতি সোজা, Minus x minus y square minus y এর বর্গ করি, তাহলে ফার্স্ট ব্র্যাকেটে যদি বলি minus x minus y whole square, তাহলে মাইনাস এক্সের আমরা যদি এ ধরি আর ওয়াই এর যদি বি ধরি, তাহলে a minus b whole square সূত্র পড়ে। A minus b whole square সূত্র হলো a square minus twice a b plus b square। তাহলে আমরা এ স্কয়ার যখন লিখবো তখন লিখবো মাইনাস এক্স হোল স্কয়ার, সূত্রের মাইনাস সূত্রের মাইনাস সূত্রের টু সূত্রের টু, এ হইলে যে মাইনাস এক্স এর জায়গায় মাইনাস এক্স বলে লিখছি, আর বি হইলে y plus y whole square. এখন আমরা এই বাম ডান পাশে রাফ করে দিছি মাইনাস এক্স গুণ মাইনাস এক্স এক্স স্কয়ার, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস বাম পাশে দেওয়া লাগে না। কোনো বীজগণিতে অঙ্ক করবার সময় বাম পাশে কোনো চিহ্ন না থাকলে ওইটার আমরা প্লাস ধরি, এবং এখানেও সেই কাজটাই কইছে যে minus x minus x plus x square, plus দেওয়া লাগে না এক্স স্কয়ার, আর ওয়াই গুণ ওয়াই ওয়াই স্কয়ার, তাহলে x square minus x whole square a square minus মাইনাসে এক্স মাইনাস আর টু মাইনাস মাইনাসে plus x two x y plus y square, এই আনসার। এখন অঙ্কটি যদি আর একবার বলি, একেবারে সংক্ষেপে যদি বলি, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ করি, তাহলে ফার্স্ট ব্র্যাকেটে minus x minus y whole square. এখন যদি আমরা মাইনাস এক্স এর এ ধরি আর ওয়াই এর যদি বি ধরি, তাহলে a minus b whole square. এখন a minus b whole square সূত্র হইল, আমরা ডান পাশে দেখতেছি ভিডিও করার বোর্ডের ডান পাশে, ভিডিওর অঙ্কের উপরে ডান পাশে দেখছি যে a minus b whole square সূত্র হলো a square minus twice a plus b square, আমরা বোর্ডের থেকে মুখস্থ করে নিতে পারি। আর তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারে এ মাইনাস এক্স এর এ ধরি আর ওয়াই এর বি ধরি, তাহলে a minus b whole square সূত্র হলো a square minus twice a plus b square. এখন এ যখন বলবো তখন মাইনাস এক্স লিখবো, বি বললে ওয়াই লিখবো, তাহলে a square minus x whole square minus two into minus x into y plus y square. এখন মাইনাস এক্স মাইনাস এক্স যদি গুণ করি তাহলে প্লাস এক্স স্কয়ার হয়, তাহলে minus x minus x plus x square, plus লেখা লাগে না এক্স স্কয়ার, আর এক্স এর মাইনাস টুর মাইনাস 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 plus two x y, আর ওই প্লাস প্লাস আর বি স্কয়ার হলো y square, y whole square, এটা হলো ওয়াই স্কয়ার। এই আমাদের অঙ্ক একেবারে ছোট্ট এবং সোজা, যে অঙ্কটা একবার বোঝার পর 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে অঙ্কটি হয়ে যায়, 1 মিনিটের সময় অঙ্ক করা যায় তিনটা। তাইলে আমরা এখন ভিডিওর শেষে সকলের প্রতি ছোট্ট একটি অনুরোধ থাকবে, সকলের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার ব্যবস্থা করবেন, এবং পূর্বে যারা লাইক ও সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।